আমরা একটা জিনিস দেখছি যে জুলাই সনদের ব্যাপারে সরকার খুব তৎপর, বিভিন্ন জায়গায় পোস্টার প্রচারণা চলছে। হ্যাঁ, জুলাইয়ের আন্দোলনেরই ফসল তো এই সরকার, এই ব্যাপারে অন্যায় কিছু নেই যে সরকার এটা করতে পারে। কিন্তু আমরা এইটার ব্যাপারে যে তৎপরতা দেখছি, দুষ্কৃতিকারীদের দমনে এই তৎপরতা তো আমরা দেখলাম না কেন? অবৈধ অস্ত্র কোথায় আছে সেটাকে উদ্ধার করা গেল না কেন? এই প্রশ্ন তো আজকে সবার। আজকে গণ চব্বিশের গণ আন্দোলনের ফসলই তো ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার জনপ্রত্যাশিত। কিন্তু সেই সরকার আজকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী যদি কাজ না করতে পারে, অনেক দিক থেকে যদি ব্যর্থতার খতিয়ান যদি বৃদ্ধি পায়, তাহলে মানুষের আকাঙ্ক্ষা এবং জনপ্রত্যাশা তো মিলবে না, পূরণ হবে না। এটা দেখা উচিত ছিল আগে। আমরা বারবার বলেছি, সমাজে এখনো চোরা কারবারিরা, টাকা পাচারকারীরা, লুটেরারা অবস্থান করছে, অবৈধ অস্ত্রের অবস্থান আছে, দুষ্কৃতিকারীরা তারা নানাভাবে ঘাপটি মেরে আছে। তাদেরকে ধরুন, গ্রেফতার করুন, অবৈধ অস্ত্র উদ্ধার করুন এবং দুষ্কৃতিকারীদের দমন করুন। কিন্তু এই ক্ষেত্রে সরকারি তৎপরতা দেখলাম খুব বেশি নেই, আমরা খুব বেশি দেখতে পেলাম না সরকারি তৎপরতা। শিডিউল ঘোষণার পর, নির্বাচনের শিডিউল ঘোষণার পর আটত্রিশ দিন, উনচল্লিশ দিন পার হয়ে গেল। ঘোষণার পর নির্বাচন কমিশনের তো একটা বিরাট দায়িত্ব থাকে, কারণ অনেক ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে চলে আসে। তাহলে নির্বাচন কমিশন কি করলেন? চট্টগ্রামে সীতাকুণ্ডতে দুষ্কৃতিকারীদের সাথে লড়াইয়ে র্যাবের অফিসার মারা গেল, তিনজন আহত হলেন। তাহলে সরকার যদি প্রচন্ড গতিতে তৎপর থাকতে, তাহলে তো এই অবস্থা তৈরি হতো না। তাহলে দুষ্কৃতিকারীরা শক্তিশালী, তারা এই সমাজে অবস্থান করছে, অবৈধ অবস্ত্র অস্ত্র নিয়ে, কালো টাকা নিয়ে তারা সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে, তারা জনপদের পর জনপদে অবস্থান নিয়ে তারা ঘাপটি করে বসে আছে। এদেশের গণতন্ত্রের ধারাবাহিকতা, যে ভোট জনগণ দিতে পারেনি, যে ভোট পনেরো ষোলো বছর কেড়ে নেওয়া হয়েছিল, ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, তাহলে কি সেই পরিস্থিতির পুনরাবৃত্তি হবে? সেই দুষ্কৃতিকারীরা কি আবার তারা গর্ত থেকে বেরিয়ে তৎপরতা চালাবে? তাহলে সরকার এতদিন নির্বিকার থাকলেন কেন? এই প্রশ্ন তো আজকে সবাই করছে, জনগণ করছে যে র্যাবের কর্মকর্তা মারা যায়, তাহলে কোথায়? আমরা একটা জিনিস দেখছি যে জুলাই সনদের ব্যাপারে সরকার খুব তৎপর, বিভিন্ন জায়গায় পোস্টার প্রচারণা চলছে। হ্যাঁ, জুলাইয়ের আন্দোলনেরই ফসল তো এই সরকার, এই ব্যাপারে অন্যায় কিছু নেই, সরকার এটা করতে পারে। কিন্তু আমরা এইটার ব্যাপারে যে তৎপরতা দেখছি, দুষ্কৃতিকারীদের দমনে এই তৎপরতা তো আমরা দেখলাম না কেন? অবৈধ অস্ত্র কোথায় আছে সেটাকে উদ্ধার করা গেল না কেন? এই প্রশ্ন তো আজকে সবার। উনচল্লিশ দিন পার হয়ে গেল, এর মধ্যে পনেরো জন দলীয় নেতা কর্মী খুন হলো শিডিউল ঘোষণার পর। তো এই দায়িত্ব তো সরকারেরও যেমন যায়, ঠিক তেমনি নির্বাচন কমিশনেরও যায়। আপনারা কি করলেন? আজকে আমাদের সম্পূর্ণ আস্থা আমরা প্রত্যাহার করিনি নির্বাচন কমিশনের কাছে। আমাদের এখনো অনেক আস্থা রয়েছে, সরকারের প্রতি রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের কাজের মধ্যে যদি অস্বচ্ছতা এবং অনিয়ম থাকে, তাহলে তো এটা তো মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে মানুষের তো প্রশ্ন দেখা দিবে নির্বাচন কমিশনের প্রতি, মানুষের তো সংশয় সন্দেহ দেখা দিবে নির্বাচন কমিশনের প্রতি। আপনার যে ব্যালট পেপার যেটা পাঠানো হয়েছে বিদেশে, মানে পোস্টাল ব্যালট, দেখা গেছে যে একজনের বাড়িতে দুইশো থেকে তিনশোটা ব্যালট পেপার। তাহলে নির্বাচন কমিশন কি করবেন আপনারা? আপনাদের এই কাজে তো মানুষের সন্দেহ তো আসতেই পারে। আপনারা কি তাহলে কোন একটা এজেন্ডা নিয়ে কাজ করছেন? আপনারা কি তাহলে ভিতরে ভিতরে আমরা যে গুপ্ত রাজনীতির কথা শুনি, আমরা যে সুপ্ত রাজনীতির কথা শুনি, এই ধরনের কি কোনো কাজের সাথে আপনারা লিপ্ত রয়েছে? এই প্রশ্ন তো সবার মধ্যেই আসতে পারে। আমার মনে হয় নির্বাচনের আর সময় নেই। আমরা কোনো এখানে কোনো রাজনৈতিক বক্তৃতা, কোনো প্রতীকের বক্তৃতা করতে আসেনি। আমরা শহীদ জিয়ার জন্মবার্ষিকী স্মরণ করতে এসেছি। কিন্তু দেশে যা ঘটছে, দেশে যা হচ্ছে এবং মানুষের যে প্রত্যাশা, আগামী দিনের অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচন যাতে মানুষ নির্বিঘ্নে দিতে পারে, ইনক্লুসিভ নির্বাচন এবং সবাই যাতে ভোট কেন্দ্রে যেতে আস্থা পায়, সেইটা তো তৈরি করতে হবে সরকারকে এবং প্রধানত নির্বাচন কমিশনকে। অবশ্যই নির্বাচন কমিশনের কোনো কাজের দ্বারা কোনো বিতর্ক যেন তৈরি না হয়, এটাও নির্বাচন কমিশনকে খেয়াল রাখতে হবে।